আমরা এই জানি যে ও বলে কিকনি নিয়ে বেঁচে আলাম এটুকু জানি। শুনছি তা হেসে আমরা কই কি তো ওর মেরালে না কেন এটুকু। তো ভালো মানুষ দুনিয়ায় নই যাক মিশে ও নাল খাচ্চর মানুষ কে ও এরকম কর্ম করবে কে? ও বলে আগে বলো কোকেনি না কি বলে আসলে ওর বাইরেই বলে ওর সাক্ষী দিতে যে ও হলো ই বেচতে কিকনি বেঁচে হেলা এ হচ্ছে।
কি হওয়া উচিত?
তার সাজা হোক, তার সাজা হোক, তার সাজায় যা কিলা বিচার হোক, বিচার হোক, আর নাহলে সরকার বাদে এটা নই যাক, আশ্রমটা নই যাক। ওইরকম কাম করবে কে? এটা হলো শান্তি নিয়ে, যদি শান্তি করে অশান্তি করে তাহলে এটা রাখবো কি লিখে বাবা কোন?
অনেক বৃদ্ধ লোক এখানে আসছেন, মানে অত বেশি না, ওই দশ বারো জন পনেরো বিশ জন এইরকম, এর বেশি না। তো যাই হোক, এখন আমরা চাইছি যে এখানে একটা বৃদ্ধাশ্রম হোক, কারণ সব এলাকায় আছে, তা আমাদের এখানেও হোক, এটা আমরা চাই। কিন্তু আমরা চাই না যে এখানে কোনো অকারেন্স ঘটুক বা কিছু একটা ঘটুক, এইরকম কেউ আশাবাদী না। আর আমাদের কথা হইল যে মিল্টন সাহেব সম্বন্ধে পেপারে পত্রিকা এবং টেলিভিশনে যেরকম শুনতেছি, সত্যিকারে যদি এরকম হয়ে থাকে তার উপযুক্ত শাস্তি হওয়া আমরা সবাই চাই। অ্যাজ এ উনি মুক্তিযোদ্ধা কমান্ডার, উনিও আজকে সকালেও আমরা আলাপ আলোচনা করছি এই ব্যাপারটা নিয়ে।
আপনার পরিচয়টা একটু দেন।
আমি কমান্ডার মোশাররফ সাহেব, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের সাংগঠনিক সম্পাদক। আমার বাড়ি সেন্ট্রাল কমিটির, আমার এখানে বসবাস।
সেন্ট্রাল কমিটি।
আমি জানতাম এখানে একটা বৃদ্ধাশ্রম হয়েছে, কিন্তু অনেকের কাছে শুনেছি সরকারি দলের নাম ভাঙায়, এবং এটা কাদের মিয়ার কথা অনেক সময় বলেছে যে কাদের মিয়া নাকি এটাতে জড়িত। তখন আমি অনেকদিন উদ্যোগ নিয়েছিলাম এটা একটা প্রতিকার করা উচিত এবং এই দুর্নীতিবাজের একটা বিচার করা উচিত, দেশের লোকটা শান্তি পাক, দেশটা শান্তিতে থাকুক, এদের সুস্থ একটা বিচার কামনা করছি। জানি সে এখানে এই কাজটা করে, কি কাজ করে এটা তো আমার ধরাছোঁয়ার বাইরে, কারণ ভিতরে সে কি করতেছে না করতেছে জানি না আমরা, কিন্তু
আচ্ছা, এলাকার লোকজন প্রায়ই বলে যে তার ভিতরে আমরা কেউ যাই নাই, আমাদের যাইতেও দেয় না।
যাই না, আমরা যাইতে যাইতেও দেয় না আমাদেরকে, আমাদের ভিতরে নাই, বিভিন্ন দিক থেকে আনি এইসব অকারাস করে, অকারাসের বিচার হওয়া উচিত, যেন আমরা বিচারটা পাই, এই বিচার দাবি করি। আমার বক্তব্য শেষ করব।
না না বলেন।
শুনছি মিডিয়ায় তার নাকি অনেক অপরাধ করছে, এটাই শুনছি আর কি, আর কিছু শুনিনি আমি।
দেখছি।
মিল্টন সমাদ্দার বিষয়ে জানি হচ্ছে আমরা মিডিয়াতে যতটুকু জানছি ওটুকুই জানছি, কিন্তু উনি যে এখানে এত বড় একটা চাইল্ড এইটা খুলছে, বৃদ্ধাশ্রম খুলছে, আমরা ওইটার ভিতর কোনোদিন যাই না, আর কেউ যাইতেও দেয় না ওটার ভিতরে। তো সেই হিসেবে দেখা গেছে যে যদি আমরা না জানতাম, মিডিয়ার মাধ্যমে যদি না জানতাম, তাহলে আমরা এলাকায় থেকেও আমরা বুঝতাম না যে আসলে উনি এরকম করতেছে। আর এটা কতটুকু সত্য সত্যতা আছে তা আমরা বলতে পারতেছি না। এখন ওটা আপনারা ভালো তদন্ত করে দেখতে পারেন।
দেশে আইন আছে, তদন্ত করে যদি দোষী প্রমাণিত হয়,
হ্যাঁ, তাহলে তিনি অবশ্যই শাস্তি পাবে।
পুরা সেন্টেন্সটা বল।
এখন উনি যদি সত্যি দোষ করে থাকে তাহলে আইনের মাধ্যমে উনি সত্যি শাস্তি পাবে। আর উনি যা সাহায্য সহযোগিতা নিছে, উনি সবার কাছে চেয়ে নিছে, কারো কাছ থেকে জোর জবরদস্তি করে নেয় নাই। তো সেই হিসেবে ওই জিনিসটা তো যদি আমি কারোকে জিনিসটা আমি ই দেই, ইচ্ছা করে দেই, তো সেটা তো আর আমার কাছে জোর করে নেওয়া হয় না। ওটা একটা মানে ভিক্ষার মতো বা তাকে একটা সাহায্য অনুদানের মতো হয়। তো এটা যদি অনুদান হিসেবে তিনি পেয়ে থাকেন তো সেটা তো তার দোষ না। তো সেটা নিয়ে যদি তিনি ভালো কাজে ব্যয় না করে যদি অপকর্ম করে তাহলে সেটা অবশ্যই তার অপরাধ। তো সেই হিসেবে তার শাস্তি পাওয়া উচিত।
আমরা বিভিন্ন পত্র পত্রিকায় আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা দেখে আসছি মিল্টন সমাদ্দার নামে এক অভিনব প্রতারকের উত্থান। আসলে প্রত্যেকটা ব্যবসার অন্তরালেই কিছু গোমর থাকে, তবে এইটা এনজিও নামে, মানব সেবা নামে যে প্রতারণা করেছে, এটা আসলে দুঃখজনক। আমি মনে করি কমলাপুরে সে যে স্থাপনা করেছে এবং যে যেভাবে স্থানীয় জনগণের কথা আমরা শুনেছি, এটা আসলে অমানবিক। তার অত্যাচারের সীমা লঙ্ঘন করেছে, এটাই প্রমাণিত হয়েছে। যদিও আমি চিনি না তাকে, কিন্তু স্থানীয় জনগণের যে সম স্থানীয় জনগণের মাধ্যমে যেটা জানতে পেরেছি, তিনি একজন অত্যাচারী মানুষ এবং অবৈধ কর্মকাণ্ডের এক অভূতপূর্ব মহানায়ক। সে কিডনি বিক্রি করেছেন বৃদ্ধ মানুষের। আর কমলাপুর এমন একটা জায়গা যে জায়গায় মানুষগুলা খুবই সাধারণ। কমলাপুর, সাদাপুর বা আশেপাশের বিরুলিয়া ইউনিয়নের মাধ্যমে সে বিভিন্ন বড় মাপের লোকের নাম ভাঙিয়ে সে এই কাজগুলো করেছে। তার কথাবার্তায়, তার যে টিভি সাক্ষাৎকার আমি দেখেছি, এটা আসলে মনে হয়েছে সে কোনো এক মন্ত্রী মিনিস্টার মানে প্রধানমন্ত্রীর ভাই বা তার কোনো ছেলে পেয়ে এই ধরনের হবে, কিন্তু এটা আসলে অমানবিক। সে
আপনি তো আছেন না, এটা হচ্ছে ডিবি পুলিশ থেকে বলে গেছে যে কোনো গণমাধ্যম কর্মীকে ঢুকতে নিষেধ, মানা মানা করছে। আমাদের স্টকে যা ছিল তাই চলতেছে। আর হচ্ছে আমাদের গতকালকে হচ্ছে শামসুল হক ফাউন্ডেশন থেকে কিছু লোক আছে, তারা হচ্ছে যে মানে যা যা সংকট তারা বাজার করে দিবে। বাজার করে।